স্যার লিখতে পারিনি, টাইম পাইনি বলে। এত নম্বরের পরীক্ষার জন্য এই টাইমটা বরাদ্দ, লেখা যায় বলেই তো এই টাইমটা দিয়েছে। তোমার এই 40 কি 30 কি 50 নম্বরের এই এক্সামের জন্য যতটা টাইম দরকার সেই টাইমটাই তোমায় দিয়েছে, তার কম বেশি দেয়নি। যারা প্রশ্ন সেট করে, যারা প্রশ্নপত্র তৈরি করে, তারা কিন্তু এমনভাবে টাইম নির্দিষ্ট করে না যে সব থেকে ভালো যে স্টুডেন্টটা পারে সে যে গতিতে লিখে খাতাটা শেষ করবে তাতে যতটা টাইম লাগবে ততটা সময়ই আমরা সবাইকে দেব, এমনটা কিন্তু করে না। তারা কি করে, তারা দেখে একদম ফার্স্ট যে সেও নয়, একদম পারে না যে সেও নয়, মধ্যবর্তী লেভেলের স্টুডেন্ট নর্মাল গতিতে লিখলে যে গতিতে সে তার পরীক্ষার খাতাটা বা এক্সামের সিটটা কমপ্লিট করতে পারবে সেই টাইমটাই বরাদ্দ করে। এবার তুমি কেন লিখতে পারছো না, তার কারণটা কি? তোমার বাড়িতে কম প্র্যাকটিস, তুমি হয়তো পরীক্ষার হলে লিখতে গিয়ে এদিক ওদিক অনেক বেশি তাকাচ্ছ, একে ওকে অনেক কিছু বলছো, অনেকের থেকে অনেক কিছু জানতে চাইছো। এই সময়গুলো তো আর এক্সামিনার ভাবেনি যে পরীক্ষায় এগুলো লিখতে এতটা সময় লাগবে, তার মধ্যে কেউ একে এটা বলবে, ওকে ওটা বলবে, টিচার কাউকে বকবে, তার দিকে হা করে তাকিয়ে থাকবে। সেই টাইমগুলোতে অ্যাড করে তোমাকে প্রশ্নপত্রে টাইমের সাথে অ্যাড করেনি। যদি করতো তাহলে হয়তো টাইমটা অনেক বেশি দিত। পরীক্ষক টাইমটা কিসের জন্য দিয়েছে? যে তোমার এই টাইমের মধ্যে এতগুলো প্রশ্নের উত্তর তুমি সুন্দর করে লিখতে পারবে, তার জন্য এই টাইমটা বরাদ্দ। তোমার ওই পাশের জনের দিকে তাকানো, টিচার কাউকে বকছে আমি তার দিকে তাকিয়ে আছি, কাউকে খোঁচাচ্ছি, কাউকে এটা দিচ্ছি, কারোর থেকে ওটা নিচ্ছি, এই সবের জন্য সময় তো তোমাকে দেয়নি। তুমি যদি এই সব করে সময় কাটাও এবং তোমার বাড়িতে যদি প্র্যাকটিস কম থাকে, তুমি যদি সেই প্রশ্নটা বাড়িতে ভালো করে না পড়ে থাকো, তাহলে তো তোমার গতি স্লো হবেই, তুমি তো টাইমে শেষ করতে পারবে না। যে কথাগুলো বললাম মাথায় রাখতে হবে সবাইকে, যে পরীক্ষার হলে আমাকে যদি তাড়াতাড়ি টাইমের মধ্যে করতে হয়, তাড়াতাড়ি নয় টাইমের মধ্যে করাই যায়, করে আবার সময় পাওয়াও যায় বসে থাকার জন্য, তার জন্য কি প্রয়োজন? পরীক্ষক আমাকে এই সময়গুলোতে একদমই দেয়নি যে এর ওর দিকে তাকাবো, একে ওকে খোঁচাবো। তো সেই জিনিসটা যেন আমরা না করি। আর আমরা যেটা পরীক্ষা দেব, যে জিনিসগুলো পরীক্ষায় আসতে পারে, অধ্যায়ভিত্তিক সিলেবাসটা সুন্দর করে শেষ করলেই বোঝা যায় কোন প্রশ্নগুলো ভীষণ ইম্পর্টেন্ট। সেই প্রশ্নগুলো বারবার প্র্যাকটিস করলে তার মধ্যে প্রশ্ন যখন পরীক্ষায় কমন আসবে তখন তুমি পরীক্ষার হলে খুব তাড়াতাড়ি লিখতে পারবে, পড়া যদি থেকে থাকে তোমার। আর তুমি যদি না পড়ে যাও তাহলে তো তোমার ওই একটা প্রশ্ন লিখতে অনেক সময় লাগবে, সেক্ষেত্রে তোমার কিচ্ছু করার নেই। আর যে প্রশ্নটা কঠিন সেটাকে তুমি আগে একদমই নেবে না, যেটা তোমার কাছে মনে হচ্ছে সহজ সেগুলো তুমি সবার আগে লিখবে, তাহলেই তুমি টাইমের মধ্যে শেষ করতে পারবে। কঠিনগুলো একদম শেষের জন্য রাখবে, কাটাকুটি অতিরিক্ত করা যাবে না। একটা ছোট প্রশ্ন তাকে যেটুকু সাইজের মধ্যে লেখা উচিত সেইটুকু সাইজের মধ্যে লিখতে হবে। সেই প্রশ্নটা যদি 2 নম্বরের প্রশ্নটা যদি আমি এক পেজ ভরিয়ে দিই, তাহলে এই যে টাইমটা তোমার নিল, 2 নম্বরের প্রশ্নের জন্য তো এইটুকু লিখতে হবে, সেইটুকু লেখার জন্য যেটুকু টাইম দেওয়ার দরকার পরীক্ষক সেই টাইমটা দিয়েছে, তুমি সেখানে বড় একটা প্রশ্ন মানে বড় করে লিখলে, তো সেই টাইমটা তো পরীক্ষক তোমাকে দেয়নি, তুমি ওইখানে টাইমটা ইনভেস্ট করলে। যেটা যে নাম্বারের প্রশ্ন তার যেরকম সাইজ হওয়া উচিত তার মধ্যেই সেটাকে কমপ্লিট করতে হবে, তাহলেই তুমি টাইমের মধ্যে পরীক্ষা শেষ করতে পারবে। এছাড়াও যা যা কথাগুলো বললাম প্রত্যেকটা কথা যদি মেনে চলো তোমার পরীক্ষা টাইমের মধ্যে হয়ে যাবে, তুমি খাতা শেষে মেলানোর সময়টাও পাবে এবং সবশেষে দেখবে তোমার সমস্তটা লেখাও হয়ে গেছে, তুমি পুরো খাতাটা মিলিয়েও ফেলেছো এবং তুমি বসেও রয়েছো।